আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আজ ১২ সেপ্টেম্বর ২০২৫ শুরু করছি আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। আজকের কারেন্ট অ্যাফেয়ার্সে আপনাদের জন্য প্রশ্ন থাকবে, বিশ্বের প্রথম 6G device তৈরি করে কোন দেশ? যার সঠিক উত্তর আপনারা কমেন্ট করে জানাতে পারেন, তবে ভিডিওর মধ্যে আমরা দিয়ে দিব। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার বর্তমান রিজার্ভ কত? উত্তর হচ্ছে ৩০.৬৫ বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ সরকার মার্কিন কোম্পানি এক্সিলারেট এনার্জি থেকে কত টাকার এলএনজি কিনবে? উত্তর হচ্ছে ১ লাখ কোটি টাকা। শক্তিশালী বৃষ্টি বলয় ঈশান ২ এর নামকরণ করেছে কোন দেশ? উত্তর হচ্ছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। ওপেকের বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর হচ্ছে ২৩টি, সর্বশেষ ব্রাজিল। বিশ্বের প্রথম 6G device তৈরি করে কোন দেশ? উত্তর হচ্ছে জাপান। সম্প্রতি চীন, রাশিয়া ও মঙ্গোলিয়ার যৌথ উদ্যোগে অনুষ্ঠিত সামরিক মহড়ার নাম কি? উত্তর হচ্ছে বর্ডার ডিফেন্স কোঅপারেশন ২০২৫। BCS cadre কর্মকর্তাদের বুনিয়াদী প্রশিক্ষণের মেয়াদ কত মাস থেকে কমিয়ে আনা হয়েছে? উত্তর ৬ মাস থেকে কমিয়ে ৪ মাস করা হয়েছে। সঞ্জীবনী প্রশিক্ষণের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? উত্তর হচ্ছে দক্ষতা নবায়ন প্রশিক্ষণ। নেপাল থেকে জাতীয় ফুটবল দলের সদস্যদের দেশে ফেরত আনা হবে কিভাবে? উত্তর হচ্ছে সেনাবাহিনীর বিশেষ বিমানে। সম্প্রতি ফ্রান্সে সরকার বিরোধী বিক্ষোভ শুরু হয়েছে কি নামে? উত্তর হচ্ছে ব্লকোর্তু। বাংলাদেশে প্রতি লিটার পানিতে আর্সেনিকের সর্বোচ্চ সহনীয় মাত্রা কত মিলিগ্রাম? উত্তর হচ্ছে ০.০৫ মিলিগ্রাম। চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম প্রাচীন বাংলার কোন জনপদের অংশ ছিল? উত্তর হচ্ছে হরিকেল। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা Daily Shikkha ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।